Hello everyone, good afternoon, welcome back to a mini vlogs. তো এখানে ফ্রেশ হওয়ার পরেও ফ্রেশ হচ্ছি না মনে হচ্ছে, তার কারণ চোখই খুলছে না, কি আর করবো বলো। তো যাই হোক, কিছু করার নেই, রান্নাঘরে তো যেতেই হবে, কাজকর্ম মিটিয়ে নিই, তারপরে কথা বলবো আবার। আজ আমাদের এখানে সূর্য ডুবেছে ঠিক কথা, কিন্তু চন্দ্র দেখা যাচ্ছে না আকাশে। তার কারণ দিদি আজকে হঠাৎ আমার চুল আঁচড়াচ্ছে, তাও আবার বই পড়তে পড়তে। ও মা গো, বই পড়ে যাচ্ছিল এক্ষুনি।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি। আপনি?
সব কাজ করব, কিন্তু পড়াশোনাটা করতে হবে।
সেই
সমস্ত ধরনের শিক্ষার্থী যারা বিশেষ বিদ্যালয়ে পড়ে।
কটা চুল ছিঁড়লেন?
হ্যাঁ,
কটা চুল ছিঁড়লেন?
জানি না। আমি ভাবছিলাম আপনি এই কথাটাই বলবেন যে মানা মানা আমি বললাম না যে মানা আমার চুলগুলো ছিঁড়ে দিল, ব্যথা করলো মাথাটা।
মাথা ব্যথা হয়নি, কিন্তু চুল উঠছে তো তাই বললাম আমি।
আমি কিন্তু ইচ্ছা করে বলব।
জানি, আমি বলছি আমার তো চুল উঠছে, সে কারণে আমি জিজ্ঞাসা করলাম যে কটা চুল উঠলো আর কি।
সমস্ত ধরনের শিক্ষার্থী যারা সমস্ত ধরনের শিক্ষার্থী যারা বিশেষ বিদ্যালয়ে
খানিকক্ষণ আপনি আমার একটু চুলটা আঁচড়ে দিন তো, পরে নাই আমার বিনুনি করা যাবে চুলটা আমার।
দেখছেন তো আমি আপনার কত খেয়াল রাখি,
হ্যাঁ, আমি বলিনি আপনি আমার খেয়াল রাখেন না।
তা সেটা বুঝবেন যে হ্যাঁ মানাও বোনের খেয়াল রাখছে।
হুম।
দেখুন আপনি তো আমার চুলও আঁচড়ে দেন না, কিছুই না, আলে কালে নখটা কেটে দিতে বললাম, পায়ের নখটা, সেটাও আপনি কেটে দিলেন না। সেই নখ আজকে আমি কাটলাম, তাও ব্যথা, মামড়ি মনে হয় চলে গেছে। যে নেল কাটার দিয়ে ঘুরতে গেছে কোথায়, যে হাতটা ব্যথা হয়ে গেল, যে নেল কাটার দিয়ে আমি নখটা কাটতাম সেই নেল কাটারটা কোথায় হরে হয়ে গেছে,
কোথায় ঘুরতে গেছে? লাইট কম আসছে।
হয়ে গেছে না মানে হারিয়ে গেছে, খুঁজেই পাচ্ছি না।
ওই ইয়েতে, ওই বেগুনি ডাব্বাতে আছে নেল কাটার।
এইটা কার নেল কাটার কে জানে, বা ব্যথা করে। যাই হোক, আপনাকে আমি বিনুনিটা করে দিচ্ছি, আপনি আমার চুলটা আঁচড়ে দিলে দেবেন, আর না হলে আপনি চলে যাবেন, পাপাকে খাবারটা দিয়ে আসবেন। আপনি খুশি তো?
হুম, খুব খুশি।
দেখুন আপনার সঙ্গে আমার ঝামেলা হয় ঠিক কথা, আপনাকে আমি হিংসাও করি ঠিক কথা, কিন্তু
বন্ধ হয়ে গেছিল। হ্যাঁ বলুন।
আপনার সঙ্গে আমার ঝামেলা হয় ঠিক কথা, আপনাকে আমি ভালোবাসি ঠিক।
ঠিক বাবারে।
এবার আপনার চুলটা বাঁধতে বাঁধতে আমার হাতটা চ্যাটে হয়ে গেল।
হ্যাঁ।
এটা মনে রাখবেন যে হ্যাঁ মানা হিংসা করুক, মানা রাগ করুক, যাই করুক না কেন, মানা কিন্তু তার বোনকে সব থেকে বেশি ভালোবাসে।
হুম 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 হুম।
এটা আপনি সব সময় মাথায় রাখবেন, বুঝেছেন? কিছু বলবেন?
হ্যাঁ, মাথায় আছে।
আমি একটু আগেই উল্টে গেছিলাম।
কি করে?
এইটা আমি এই আমি এই দিকটায় বসেছিলাম, ঠিক আছে, এইখানটায়, আর আমি এই পাশটা থেকে এই পাশে উল্টে গেছি।
হুম।
হাসবেন না, আমি উল্টে গেছি, হাফ হলেও উল্টে গেছি। কুকুরটা যা ভয় খেয়ে গেছিল না। আপনার বিনুনি এই
আপনাকে আমি বলছিলাম যে একটু চুলটা আঁচড়াতে, তার কারণ মাথায় খুব চুলকাচ্ছে। কদিন শ্যাম্পু করিনি বলে মাথাটা বেশি চুলকাচ্ছে আর চিটে চিটে হয়ে গেছে।
বনু, আমার চুলটা আঁচড়ে দেবেন তো?
হ্যাঁ, আঁচড়ে দেবো।
বিনুনি করে দেবেন তো?
ওইখানে গার্ডার আছে আপনার, ওইখানে।
উঠলেই পড়ে যাবো, ধরে বসে থাকি, পড়াটা করে নিই।
উঠতে হবে না।
ঠিক আছে, টাটা, গুড নাইট।
চুলটা আঁচড়াতে বলছি।
পয়সা হয়ে গেছে। চুলটা কতটা আঁচড়ালাম বলুন তো? আঁচড়া আপনার আমি চুলও আঁচড়াচ্ছি, আমি পড়াও করছি, এরকম ট্যালেন্ট কারোর আছে?
না, চুলটা আঁচড়াতে বলছিলাম, তার কারণ মাথায় খুব চুলকাচ্ছে তো, মাথাটা খুব ব্যথা।
আমার সঙ্গে একজন স্কুলে পড়তো, মায়ের আমাদের এখানেই বাড়ি, ঠিক আছে? সেই মেয়েটা নাকি রেডিও চালাতো, রেডিও শুনতে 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 পড়াও করতো। ম্যাডামরা অবাক হয়ে যেত, বলছে হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ আমি রেডিও চালাই, আমি পড়াও করি। ভালো নাচতো। ঠিক আছে,
ট্যালেন্টেড পারসন.
ঠিক আছে, এতক্ষণের জন্য আপাতত এটাই। নিন।